এই তো চলে আসছি।
কোন বাড়িটা?
এই তো এই বাড়ি।
এত উঁচা বাড়ি?
এটা পাঁচতলা বিল্ডিং ছিল, এটা ভেঙে ছোট করেছে।
ও বিশাল ব্যাপার তো।
বড় লোকের বড় বড় ব্যাপার।
এই যে দশ টাকা দিলাম, খুশি মনে রেখে দাও।
বাবা, ওকে দশ টাকা দিলে কেন?
আরে এটাই তো তোর বিয়ের দালাল।
দালাল না ঘটকদার?
ওই একই ব্যাপার।
এটা তোমার কে?
কেন ওটা বেটা?
বেটা নাকি পাঠা?
কেন?
ওই একই ব্যাপার। আর একবার যদি দালাল বলো না, গার মারা ঘর চলে যাবো। তাহলে চলো।
তুমি আবার কোথায় যাবে? আমার ছেলে শ্বশুর বাড়ি, আমি যাব, তুমি কেন যাবে?
আরে মামুনি, তোমরা গেলে তো চিনবে না।
আমাদেরকে চিনবে না? আমার আমার ছেলে শ্বশুর বাড়ি, আমাদেরকে চিনবে না? আমরা গেলে গায়ের ফাটা সমান করবো।
দেখি কেমন সম্মান করে। বেশ যাও তাহলে।
চলে এসেছি।
সর শালা, আজকে ভিক্ষা দিব না, যা পালা।
থ্রি।
একা হয়নি, সাথে আবার চেলাকে নিয়ে আসছে ভিক্ষা করতে।
সে তো দেখাই যাচ্ছে।
কেমন সম্মান করলো, পুরো গার ফাটা সম্মান করলো না? এমন আবভাব করলে মনে হয় তোমাদের ছোটবেলার বন্ধু হয়। দিলে তো পুরো গার ফাটা সম্মান করে। চলো এবার আমার সাথে চলো।
কে?
আর আমি ঘটক।
ও ঘটক, সাথে এগুলা কাকে নিয়ে আইছেন?
এটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে ছেলের বাবা। ছেলে আর ছেলের বাবা।
ও আমি ভাবছিলাম ভিখারি। বেশ, তাহলে সবাই ভিতরে আসো।
চলো একবার সাইডে চলো।
কেন?
তোমার এত জেনে লাভ নেই, চলো। তোমাকে দেখেই তো ভিখারি মনে হচ্ছে।
কেনে কেনে
একটু বড় লোকের মতো আবভাব দেখাও। ওদেরকে দেখে ছোট লোক মনে হতে পারে, কিন্তু ওরা ছোট লোক নয়, ওরা অনেক বড় লোক। তুমি একটু বড় লোকের আবভাব দেখাও।
আমি কেন আভাব দেখাবো?
তাহলে তোমার নতুন জামা কাপড়গুলো আমাকে দিয়ে দাও, আমি গিয়ে পড়ি, তুমি ওরকমই থাকো।
বেশ ঠিক আছে। আচ্ছা তাহলে ওদেরকে নিয়ে যায় বাগানে বসাও, আমি রেডি হয়ে আসতেছি।
আরে চলো, তোমাদেরকে এনে গার্ডেনে বসতে বললো।
কি গার্ডেন আছে?
হ্যাঁ।
তাহলে এটা কি?
আরে এটা তো এটা তো গরুর গুয়াল, এটা তো গরু থাকে।
ও
বড় লোকের বাড়ি, বড় বড় কারবার।
এই যে বাড়ি।
ও, এত বড় বাড়ি!
বড় লোকের বড় বড় ব্যাপার। চলো, তোমাদেরকে নিয়ে গার্ডেন যাই।
চলো।